বিগত কয়েক বছর সিলেটের পর্যটন খাতের পাশাপাশি ব্যবসা বাণিজ্য, পণ্য পরিবহন ও বিপণন এবং শিক্ষা ও চিকিৎসা খাত সহ সকল ক্ষেত্রই বেশ সম্প্রসারিত হয়েছে। তবে সিলেট নগরীর রাস্তাঘাট সম্প্রসারিত না থাকায় যানজট ও সড়ক দুর্ঘটনার মতো ঘটনায় জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। এর প্রেক্ষিতে দু হাজার বাইশ সালের শেষের দিকে কুমারগাঁও বাধাঘাট এয়ারপোর্ট সংযুক্ত করে চার লেনের সড়ক নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। দীর্ঘ বারো কিলোমিটার এ রাস্তার বাইপাস হিসেবে ইতিমধ্যে সম্যক পরিচিতি পেয়েছে। প্রকল্পটি বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে প্রায় সাড়ে সাতশো কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রকল্পটি বাস্তবায়িত হবে। সড়কটি চার লেনে উন্নীত হলে সিলেট ওসমানী বিমানবন্দরের সঙ্গে সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার যাতায়াত সহজ হবে এবং সিলেটের যানজট অনেকাংশে কমে যাবে। এদিকে কাজ দৃশ্যমান হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয়রাও। স্থানীয়রা জানিয়েছেন, ইতিমধ্যে কাজ অনেকটাই শেষ হয়েছে। যত দ্রুত কাজ শেষ হবে তত দ্রুত জনগণের ভোগান্তির অবসান হবে। তাছাড়া পণ্য ও পাথর বোঝাই গাড়ি শহরে প্রবেশ করত, এতে নগরীর বিভিন্ন স্থানে দীর্ঘ যানজট লেগেই থাকত। এই সড়কের কাজ সম্পূর্ণ শেষ হলে এ ভোগান্তির অবসান শেষ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা বলছেন, নগরীর অভ্যন্তরে যানজট নিরসনে এ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। পণ্যবাহী এবং বালু ও পাথরের গাড়ি যাতে শহরে প্রবেশ না করে এজন্যই এ বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে চার কিলোমিটারের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে। ভূমি অধিগ্রহণের সমস্যার কারণে কাজে ধীর গতি এসেছে। আশা করি শীঘ্রই এ কাজ শেষ হবে এবং জনজীবনে স্বস্তির হাওয়া বয়ে আসবে। সব মিলিয়ে নানা অবকাঠামো নির্মাণ সিলেটের আর্থসামাজিক প্রেক্ষাপটকে আরও সম্প্রসারিত করছে। এই চার লেনের সড়কটির কাজ পুরোপুরি শেষ হলে পর্যটন খাতে সমৃদ্ধির পাশাপাশি যানজট নিরসন, দুর্ঘটনা কমানো ও ব্যবসা বাণিজ্যের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।